আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভাবুন তো, আপনি ঢুকলেন এক হোটেলে, সামনে সাজানো ধোঁয়া ওঠা খাবার, আপনার হাতে একটি পরিষ্কার প্লেট, যা খুশি নিজে তুলে নেবেন, খেলেন, তারপর নিজ ইচ্ছায় একটি ছোট্ট পাত্রে রেখে গেলেন সেই খাবারের দাম। না কোনো বিল কাউন্টার, না না কোনো হিসাব করছেন, না কেউ কোনো কাজ করা দৃষ্টি আপনাকে পর্যবেক্ষণ করছে। অবিশ্বাস্য শোনাচ্ছে, কিন্তু ঢাকার আগারগাঁয়ে চাঁদপুর যুবক মিজান এই অসম্ভবকে সম্ভব করে তুলেছেন, যার নাম মানুষের মুখে ছড়িয়ে পড়েছে গরিবের বুফে নামে। সকালে ভোর থেকে মিজানের রান্নাঘর জমে ওঠে। গরুর মাংস, মুরগি, ডিম, মাছ, সবজি সবই আছে তালিকায়। দামও অবিশ্বাস্য। রাস্তা গরুর মাংস একশো টাকা, মুরগি চল্লিশ, ডিম ভাত ষাট আর সবজি চল্লিশ টাকা। ভাত যত খুশি তত, কোনো বাধা নেই। তার একটি নিয়ম, খাও নিজের মতো করে, বিল দাও নিজের ইচ্ছায়। কেউ কম দিলে, কেউ না দিলে তিনি কিছুই বলেন না। তার বিশ্বাস, মানুষকে বিশ্বাস করলে তারা সেই বিশ্বাসের মর্যাদা রাখবে। প্রতিদিন তিনশো থেকে চারশো জন ওইখানে খেতে আসেন। রিক্সা চালক, পথচারী, আগামী কিংবা দিনমজুর সবাই এক টেবিলের নিচে বসা থাকে। কেউ কাউকে চোখ রাখে না, কেউ প্রশ্ন করে না। মিজান জানেন শতভাগ মানুষ টাকা দেবে না, কিন্তু বাকিদের মন ভালো। সেই ঘাটতি পূরণ করে দেয়। দোকান ভাড়া লাগে না, চুলা, মাটির গ্যাস খরচ সব মিটে যায় এখানেই। মিজানের কান্না শুধু পেট ভরায় না, মনও ভরায়। হয়তো এই কারণেই মানুষ বারবার ফিরে আসে। কেউ বলেন এখানে কোনো বাটপারি নেই, দামও ন্যায্য, খাওয়াটাও ভালো। কেউ বলেন এমন বিশ্বাসের পরিবেশ খাওয়ানো আলাদা আলাদা আছে। কেউ আবার মজা করে বলেন ওখানে নিজের খাবার নিজে দেওয়ার কারণে অপচয়ও কম হয়ে থাকে। মিজান হাসি মুখে বলেন, যতবার দেখতে চান তিনি ততবার ফ্রি, শুধু মাংস, মাছ, ডিম প্রতি এক পিস যাতে তারা সবাই পায়। আর তার কাছে টাকা নয়, বরং মানুষের সুখই হলো আসল শান্তি। একটা শহরে যেখানে প্রতিদিন প্রতারণা আর অবিশ্বাসের গল্প শোনা যায়, সেখানে মিজানের এই গরিবের বুকে গরিবের বুফে যেন এক প্রমাণ করে দেয় মানবিকতার। এখনও বেঁচে আছে। টাকা দিয়ে হয়তো খাবার কেনা যায়, কিন্তু বিশ্বাস আর ভালোবাসা তা কেবল বড় মানের মানুষের কাছ থেকেই পাওয়া সম্ভব হয়।